বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ 20 নভেম্বর সকালবেলা, সকাল 7টা বাজে। তো একটা কফি পান করতেছি, সেই সুযোগে মন চাইলো যে কয়েকটি কথা বলি দেশের রাজনীতি নিয়ে। অ্যাকচুয়ালি দেশের পরিস্থিতি যা, তা নিয়ে কথা বলার মতন মোড বা যোগ্যতা কোনোটাই আমার নাই। আসলে আমাদের দেশের মানুষ কেন যে এরকমের তা বুঝতে পারি না। আবার মাঝে মধ্যে মনে করি যে মনে হয় আমিও তো ওই দেশেরই, হয়তো আমিও যদি কোনো রাষ্ট্র পরিচালনার কোনো না কোনো পদে থাকতাম, হয়তো আমিও এরকমই রইতাম, দুর্নীতিবাজ, স্বার্থপর, প্রতারক। তো যাই হোক, এখন যাদের উদ্দেশ্যে কথা বলবো তারা হলো, মানে যাদের উদ্দেশ্যে কথাগুলি বলবো, অনেকের উদ্দেশ্যেই থাকবে, বিশেষ করে থাকবে যারা রাস্তাঘাটে মব ভায়োলেন্স সৃষ্টি করতেছে তাদের পরিবার আপনজনদের প্রতি। আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ন্ত্রণ করেন, না হয় অল্পতেই বলার চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। এই যে মব সৃষ্টি করা, বিশৃঙ্খলা সৃষ্টি করা, যারা সৃষ্টি করতেছে, ছেলে হোক মেয়ে হোক, তারা কারো না কারোর সন্তান, কারো না কারোর বোন, ভাই, আপনজন, প্রিয়জন। আপনারা দয়া করে তাদেরকে নিয়ন্ত্রণ করেন, নিজ দায়িত্বে নিয়ন্ত্রণ করেন, না হয় এই মব ভায়োলেন্স সৃষ্টি করার দায় এবং খেসারত আপনাদেরকেও দিতে হবে। মনে করবেন না যে আপনারা পার পাবেন। একটু ভাইবা দেখেন তো, 15-16 বছর এই আওয়ামী শাসন কত মানুষকে খুন, গুম, নির্যাতন, নিপীড়ন, বিনা কারণে মানুষকে অত্যাচার করছে। আচ্ছা, যদি এরকম না করে সুশাসন দিত, ধরে নিলাম ইলেকশন না দিত, শুধু ইলেকশনটার ক্ষেত্রে যদি মানে ইয়ে করতো, চোরামি যেহেতু করছে ঠিক আছে, বাকি এই খুন গুম যদি না করতো, তাদের পরিণতি কি এরকমের হতো? হইতো না। অর্থাৎ কাউকে অত্যাচার করা, যে অত্যাচার করবে সে যদি ভালো মানুষ হয়, যাকে অত্যাচার করবে, নির্যাতন করবে, সে যদি জঘন্যতম খারাপ হয়, তবুও মানুষের সিম্পিতি পেয়ে যাবে। কেন পেয়ে যাবে? অত্যাচার এমন একটা জিনিস যা আমি বিশ্লেষণ করে বোঝাতে পারবো না।
সেটা হোক পারিবারিক, হোক রাষ্ট্রীয়, যে কোনো অত্যাচারই হোক। তো আপনারা যারা মব ভায়োলেন্স সৃষ্টি করতেছেন, তাদের যে আপনজন আছে তাদেরকেই বলতেছি বারবার, আপনারা তাদেরকে নিয়ন্ত্রণ করেন, না হয় এই মব ভায়োলেন্স সৃষ্টি করার খেসারত আপনারা কঠিন থেকে কঠিনভাবে দিতে হবে। এবং আপনারা ভাববেন না যে যারা পালাই গেছে তারা কিন্তু আশেপাশে তাদের মানে স্থান ছিল, পালায় যাওয়ার রাস্তা ছিল, তাই চলে গেছে, চলে যেতে পারছে। আপনারা যাদের উস্কানিতে, যাদের পাওয়ারে আপনারা এই মব ভায়োলেন্স সৃষ্টি করতেছেন, গণতন্ত্র যেন ফেরত না আসে, ভোটের অধিকার যেন মানুষ না পায়, এই রকমের উদ্দেশ্য নিয়ে যারা আপনাদেরকে লেলিয়ে দিছে মব ভায়োলেন্স সৃষ্টি করার জন্য, তাদের স্থান যেখানে সেখানে কিন্তু বর্ডার নাই, প্লেন লাগবে যাইতে। সো আপনারা আপনাদের সন্তানদেরকে নিজ দায়িত্বে দ্রুত সামলান, না হয় পরিণাম খুব ভয়ঙ্কর হবে। গণতন্ত্র বলতে কোনো বিশৃঙ্খলা নাই, বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। সবাই যার যার মত প্রকাশ করতে পারবে, কিন্তু তাই বলে এ না যে পুলিশকে আমি কুকুর বলবো, সেনাবাহিনীকে কুকুর বলবো, যাকে খুশি তাকে মানে যা খুশি তা করব, কারোর বাড়ি ভাঙচুর করব, না, তা হবে না। 32 নম্বর কার কি করছে? আমিও তো 32 নম্বরের ব্যক্তির বিরুদ্ধে, ওই বাড়ির বিরুদ্ধে আমি যাবো কেন? বাড়ি ভাঙচুর করবো কেন আমি? হ্যাঁ, ওই মহিলাও মানে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অন্য কারোর বাড়ির থেকে উচ্ছেদ করছে, বাড়ি ভাঙ্গিয়ে দিছে। এখন সে যা করছে আমি যদি তাই করি, তাহলে ওর এবং আমার মধ্যে পার্থক্যটা কী? অবশ্যই পার্থক্য বোঝাতে হবে। ও যা অন্যায় করছে তার অন্যায়ের খেসারত যদি আমি অন্যায়ের মাধ্যমে দেই তাহলে তো হলো না, আমি ন্যায়ের মাধ্যমে তার অন্যায়ের জবাব দিতে হবে। যারা পালিয়ে গেছে তাদের সাথে ন্যায় আচরণ করে তাদের অন্যায়ের প্রতিশোধ নিতে হবে, তাহলে না আমি ভালো যোগ্যতা আমি অর্জন করতে পারবো। এখন আসি দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপ কি? বর্তমানে যারা মব ভায়োলেন্স সৃষ্টি করতেছে তারা কারা? তারা হাসিনা শাসনকালে তারা কোথায় ছিল? 5ই আগস্টের আগে মানে হাসিনা শাসনকালে তারা লেখাপড়া করে নাই, কলেজ ইউনিভার্সিটিতে ছিল না, তারা কারা ছিল, কাদের সাথে ছিল? তারা যাদের লুঙ্গির নিচে, জাঙ্গার নিচে এবং হাসিনার পেটিকুটের নিচে ছিল, যারা পালিয়ে গেছে, ওদের লুঙ্গি, জাঙ্গিয়া এবং হাসিনার পেটিকোটের নিচে ছিল, তারাই বর্তমানে মব ভায়োলেন্স সৃষ্টি করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালমন্দ করতেছে। কারণ কি? মানুষ বলেন একটা কথা যে চুরের মায়ের বড় গলা। এইটা হইছে তাদের এই যে ভায়োলেন্স সৃষ্টি করা, এটা হইছে সেই প্রমাণ। কেউ যেন বুঝতে না পারে যে এরাই ওরা হ্যামলেট বাহিনী ছিল, এরাই ওরা হাতুড়ি বাহিনী ছিল, এরাই ওরা গুপ্ত বাহিনী ছিল, এরাই ওরা ওই যে যারা পালিয়ে গেছে তাদের লুঙ্গি, জাঙ্গিয়া এবং পেটিকোটের নিচে ছিল, যেন কেউ বুঝতে না পারে। সেই জন্য এদের মানে আচার আচরণ উগ্র এবং খুবই সাহসী। না, না, তারা সাহসী না, তারা বিশৃঙ্খলাকারী। তারা আগেও বিশৃঙ্খলা সৃষ্টি করত, আগেও নেশা করত, আগেও হ্যামলেট পইরা এবং হাতুড়ি নিয়ে মানুষের উপর আক্রমণ করত। এখনও একই পদ্ধতিতে আছে, শুধু হ্যামলেটটা ফালাই দিচ্ছে। এখন এদের যে নেশা পেশা ওইগুলি ছাড়তে পারে নাই, শুধু ছাড়ছে হ্যামলেট। সো সবাইকে, বাংলাদেশের জনগণের প্রতি আমি অনুরোধ করব এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, এইসব গুপ্ত বাহিনী প্রকাশ্যে এসে যারা বীরত্ব দেখাবে, তারা যেন দাঁড়িয়ে চলাফেরা করতে না পারে, সে ব্যবস্থা করবেন। এইসব 2, 4, 5 শত মানে নেশাখোর বিশৃঙ্খলাকারীদেরকে মানে স্পট ডেড করা ফরজ বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। কারণ বাংলাদেশে যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হয়, এই গুটি কয়েকটা গুপ্ত বাহিনীকে, লুঙ্গি এবং জাঙ্গিয়ার নিচের বাহিনীদেরকে, এদেরকে একদম চিরতরে শেষ করে দেওয়া এক খুবই মানে ফরজ, ফরজ, ফরজ। এখানে কোনো আইনের দিকে তাকানো যাবে না। আইন নিয়ন্ত্রণ রাখতে গেলে এরকম বিশৃঙ্খলাকারী, এরকম আইন নিজে হাতে তুলে নেওয়া, এই রকমের মানে গুপ্ত বাহিনীদেরকে অতি দ্রুত আপনারা একদম স্পট ডেড করে দেবেন। আমার হাতে যদি ওরকমের কোনো ইয়া থাকতো, আমি একদিনের ভিতরে এই রকমের বিশৃঙ্খলাকারী এবং মব ভায়োলেন্স সৃষ্টিকারীদেরকে একদিনের ভিতরে নিয়ন্ত্রণ আনতাম পুরা বাংলাদেশের মধ্যে। যদি আমাকে একদিনের জন্য ক্ষমতা থাকতো আমার কাছে, আমি এই বিশৃঙ্খলাকারীদেরকে একদিনের ভিতরে নিয়ন্ত্রণে নিয়ে আসতাম, তার 14 গোষ্ঠী সহকারে একদম শেষ করে দিতাম। কারণ এরা ওই বিগত শাসক যারা ছিল ওদের লুঙ্গি এবং জাঙ্গিয়ার নিচে গুপ্ত বাহিনী হিসাবে ছিল। এরাই বর্তমানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, যেন বাংলাদেশে গণতন্ত্র ফেরত না আসতে পারে, এরা যেন রাজত্ব মানে করতে পারে। কারণ গণতন্ত্রের মাধ্যমে এদের কোনো রাজত্ব নাই, এদের কোনো পাত নাই। বিশৃঙ্খলা সৃষ্টি করে রাখা, বাংলাদেশে মানে সুস্থ স্বাভাবিক আইন শৃঙ্খলা বা যেন চলতে না পারে সেই ব্যবস্থা করে রাখা এদের সুবিধা। তাই সেনাবাহিনীর প্রতি অনুরোধ, বিশেষ অনুরোধ, এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেন, কঠিন থেকে কঠিন ব্যবস্থা। ইউনুস বিউনুস এসব বাল সেট গোনার কোনো সময় নাই। ইউনুস কাটসেটের বাল, সে যদি বাধা দেয় তারে সহকারে শুট করে দেবেন। আল্লাহ হাফেজ।